দেখো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি নেমেছে। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এবার বৃষ্টি নেমেছে। তাও অল্প, খুব যে হাই হাই করে বৃষ্টি হচ্ছে তা না। দারুণ লাগছে দেখতে। আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, জামাই শালা বোকা, জামাই বাবু বোকা, জামাই শালা বলছি, ভুলে গেছি সব, এই ছোটবেলার কথা এগুলো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কে কত এবার বৃষ্টিতে ভিজবি ভেজ। বৃষ্টি হলো সৃষ্টি, শিরে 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 করে মন, ঝরে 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 করে মন। কেন কাঁদে, কেন কাঁদে বাতাস এমন এমন। দারুণ বৃষ্টি হচ্ছে বাবা, এখন একটু বাড়লো বৃষ্টিটা। আমি গ্রিলের ভেতরে থেকে ক্যামেরা করছি তো, বাইরে তো বেরোনোর উপায় নেই। Lovely, lovely, lovely.